Hey guys, welcome another new vlogs. তো আজ কিন্তু আমাদের ছুটির বিকেল, আর এখন কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি রোল কলে বিকেলের। আর এটা আমার তিন নম্বর ব্লগ, এটা আমাদের প্লাটুন, এটা আমাদের প্লাটুন। না না সবাই আসবে।
তোমরা সবাই পিটিএসে আসবে একদিন।
আরে তো আজকে কিন্তু তোমাদের দেখাবো আমরা বিকেলটা কিভাবে এনজয় করি, এখানে কোন কোন গেমগুলো হয়, কোন কোন অবস্ট্রাকলগুলো আছে, তোমাদের সব কিছু ঘুরে দেখাবো আজকে। চলো দেখাচ্ছি তোমাদের। আর সবাই কিন্তু এখানে আছে আমাদের বন্ধুরা, ঠিক আছে, আমাদের সঞ্জীব দা, ঠিক আছে। তো আজকে কিন্তু তোমাদের দেখাবো বিকেলে কোন কোন গেমগুলো আমরা খেলি, আর এখানে কোন কোন ফ্যাসিলিটিগুলো আছে গেম খেলার, আর অবস্টিক্যালও আছে কিছু কিছু, সেগুলো তোমাদের দেখাবো।
খেলা খেলবো, খেলা খেলবো।
তো চলো প্রথমে শুরু করছি। আর চলো তাড়াতাড়ি আমাদের মেইন প্যারেড গ্রাউন্ডে চলে যাই। ওখানে কিন্তু আমাদের অবস্টিক্যালগুলো রয়েছে, প্লাস মাঙ্কি রোপ রয়েছে, রক ক্লাইম্বিং রয়েছে। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট অবশ্যই করে দিও। আর কমেন্টগুলো করে বলো তোমরা কেমন কি প্রিপারেশান নিচ্ছ, বা কে কে প্রিপারেশান নিতে চাইছো, বা নেক্সট কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো, অবশ্যই কমেন্ট করে জানাও। তো ওই কমেন্টগুলো করলে আমার খুব ভালো লাগে, তো আমি চেষ্টা করবো সব কমেন্ট রিপ্লাইগুলো দেওয়ার। তো চলো মেইন গ্রাউন্ডে চলে যাই। আর চলে এসছে এখন ইউনিট প্যারেড গ্রাউন্ডে, যেটা কিনা মেইন গ্রাউন্ড। আর এখন কিন্তু এখানে অনেক কিছু দেখাচ্ছি তোমাদের, এখানে অ্যাকচুয়াল বিকেলে কী কীভাবে টাইম এক্সপেন্ড করে কী কী, তো দেখাচ্ছি এখানে কি করে টাইম এক্সপেন্ড করে, প্লাস কী কী ইকুইপমেন্টস এখানে আছে এক্সারসাইজ করার জন্য। এই যে চিলিং বার, ফার্স্টেই
हम के कोई भाई, हाँ भाई आपको यूट्यूबर हो क्या भाई?
চিলিং দিচ্ছে। চলো। হ্যাঁ ভাই,
ये এদিকে आओ, देखिए भाई से थोड़ा दिखाई देते, दिखाई दे रहे भाई?
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
हैं ठीक है ठीक है भाई, चलो हो गया।
মারো মারো চিলিং মারো। এই আমাদের এনসিসি চিলিং মারছে আমার পাশের বেড কিনতে। আর এই সাইডে আমার আর এক পাশের বেড চিরুদা রক করছে। এটার নাম কি?
এটা
হ্যাঁ, রোপ ক্লাইম্বিং। যাই হোক, চলো দেখাচ্ছি তোমাদের। চলো আমি একটু ট্রাই করি, এটা কোনোদিন ট্রাই করিনি। একটা টেকনিক আছে, দেখি ট্রাই করে দেখি। আর চলো আমার ভাই রয়েছে এখানে রেজা, সব একই সেকশনে একই রুমে রয়েছি আমরা। তো চলো দেখাচ্ছি। তো এটা করার জন্য টেকনিক আছে, আমি কোনো এটা করিনি আগে, ট্রাই করছি। আর চলো ট্রাই করে দেখি। এবারে টেকনিক আছে, ওটা না পারলে কিন্তু অনেকটাই লস। এরকম করে আচ্ছা আচ্ছা, এই যে এরকম করে এরকম উঠতে হবে, আর এই যে দাঁড়িয়ে থাকা যাবে এইভাবে, এইভাবে কিন্তু দাঁড়িয়ে থাকা যাবে। চলো টেকনিকটা আমাকে দেখিয়েছিল স্যার একটা, চলো তো পারলাম এটাও করতে, কোনো অসুবিধা নেই। আর একটা ভাই ট্রাই করছে এখন, হ্যাঁ ভিডিও ভিডিও করছে। আর এরা কিন্তু বিকেলে এখানে হাঁটতে এসে একটু, আর অনেকে কিন্তু দৌড়াচ্ছে, ঠিক আছে। তো এই মাঠটা কিন্তু খুব ভালো একটা মাঠ, অনেক বড় একটা ট্র্যাক আছে, দৌড়াতে খুব ভালো লাগে। আর বালি আছে যেহেতু, বৃষ্টি হলে এখানে জল জমে না, কাদা হয় না, তো একটা বেনিফিট আছে। তো চলো, হ্যাঁ ইয়েস,
হাই ভাই,
এই এই ছেলেটার পরিচয় জানো তুমি?
হ্যাঁ
এ হচ্ছে দুশো চব্বিশ ব্যাচের এক নাম্বার।
এক number, yes, chest number one.
এক number, Chest number one.
হ্যাঁ
কতর মধ্যে?
হ্যাঁ আট হাজারের মধ্যে।
আট হাজারে।
তো চলো এখন কিন্তু চলে যাবো রক ক্লাইম্বিং, এখানে ট্রাই করা হয়। তো চলো আমি ওখানে ট্রাই করিনি, ওখানে যাইও নি, তো আগে ওখানে চলে যাই, তারপরে কথা হচ্ছে। অয়ন কামন, অয়ন রেজা কামন। আর এখন কিন্তু চলে এসেছি রক ক্লাইম্বিং অবস্ট্রিক্যালের এখানে। তো এটা সামনে আমি কোনোদিন এর আগে আসিনি, আজ পর্যন্ত কোনোদিন। এই যে পিছনে দেখতেই পাচ্ছ, চলো দেখাচ্ছি আর ভালো করে। আমি এইখানেই প্রথমবার আসলাম, এর আগে কোনোদিন আসিনি। ওয়াও, জাস্ট ওয়াও। এটা একমাত্র মুভি টুভিতে বা কোনো সিনেমা বা যাই হোক টিভিতেই দেখেছিলাম, সামনাসামনি প্রথমবার। এই বন্ধুরা চলে এসেছে আমার সাথে, এটা কিন্তু আমার সেম রুমে রয়েছি আমরা। তো এটা কিন্তু দেখতে খুব ইজি মনে হলো, অনেক টাফ আছে। আর প্লিজ এটা কেউ ট্রাই করবে না উইদাউট সেফটি। তো আমি অল্প জাস্ট দেখাচ্ছি কীভাবে করতে হয়, আমি উপরে যাবো না, খুবই এটা রিস্কি আছে, তো প্লিজ এটা কেউ ট্রাই করবে না। আমি জাস্ট ট্রাই করছি জাস্ট।
নাম তো
ও চাইলে উঠে যেতে পারবো, কিন্তু কোনো দরকার নেই, ঠিক আছে, রিস্ক হয়ে যাবে।
তো চাইলে হয়তো ওঠা যাবে, ওঠার থেকে নামাটা কিন্তু টাফ বেশি। তো চাইলে হয়তো উঠতে পারবো, কিন্তু প্রচুর রিস্ক, প্রচুর প্রচুর রিস্ক। আর চলো ফালতু রিস্ক নিয়ে লাভ নেই কোনো। নেক্সট সময় দেখাচ্ছি কি অবস্টিক্যাল এখানে আছে আরো। আসো। আহ বেশ ভালো লাগলো। তোমরা আসলে ট্রাই করবে উইথ পারমিশনে, উইথ সেফটিতে, আদারওয়াইজ don't try it. আর এখানে দেখো যতগুলো গাছ দেখতে পারবে সবগুলোর নিচে কিন্তু এরকম সুন্দর করে বাঁধানো রয়েছে গোল করে। আর এটা একটা অবস্টিক্যাল, এটা দড়ি বেয়ে ঝুলে ঝুলে যেতে হয় সামথিং কিছু একটা, ঠিক আছে? এই যে দড়ি দিয়ে ঝুলে যেতে হয়,
Let's try.
এরকম করে যেতে হয়। আমার এমনি এসব ভালো লাগে না। আর তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, যখন আমাদের পাসিং আউট হয়ে যাবে, তো আমরা যেখানে training করেছি তার কিন্তু কোনো অসুবিধা থাকবে না, থাকবে একমাত্র যেগুলো এখন তৈরি হচ্ছে। সবাই সবার ব্যাচটাকে এখানে স্মরণীয় করে রাখার জন্য যে যার মতো হাতের কাজ দেখাচ্ছে। তো এটাই কিন্তু পরবর্তী যারা ব্যাচ আসবে, তোমরা আসবে, তোমরা যারা training করবে এখানে এসে এসে কিন্তু দেখতে পারবে এইখানে সব ব্যাচ নাম্বারগুলো দেওয়া আছে, ঠিক আছে?
আর তোমার কাছে যাবে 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 ওই লোকের একটু তোলো,
হ্যাঁ হ্যাঁ, এরাও কিন্তু এখানে সবাই কিন্তু কঠোর পরিশ্রম করছে, ঠিক আছে?
এই Artist fifty five.
ঠিক আছে, তারা কিন্তু রং করে যাচ্ছে,
এই ওখানে আর দাও, ওই আর্টিস্ট কত সুন্দর রং করছে। দীপক দা, দীপক দা, দীপকের কাজের স্পিড বেড়ে গেছে কিন্তু দীপকের।
ওদিকে যাও, ওদিকে যাও।
ঠিক আছে?
ভালো করে করতে হবে।
তো এরকম কিন্তু প্রতিটা প্লাটুন তার তার স্মৃতিগুলো রাখার চেষ্টা করছে। চলে আসো।
Yes, good evening.
এটা ঠিক এইভাবে করে না, আমি আগের একটা ছোট ক্লিপ তোলা আছে, আমি অ্যাড করে দেবো, ঠিক আছে?
কে কি হয়েছে?
হ্যাঁ, এটা কিভাবে এইভাবে অ্যাড,
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
যাই হোক এটা এখন আমি করছি না, কিন্তু আগের করা আছে সেটা আমি অ্যাড করে দেবো।
কি বলছিস?
এটা কিন্তু এইভাবে করে না অ্যাকচুয়াল। আমি এখন বিকেলবেলা সুস্থ শরীরটা ব্যস্ত করতে চাই না, তাই করছি না এটা, বাট এটা আগে করেছিলাম, সেটা ক্লিপ আমি অ্যাড করে দিচ্ছি। তো চলে আসো।
হুম,
আর এই যে
ইয়েস ম্যাম। তোরা
আট ফুট উঁচু দিওয়ার পার করতে হবে। চলো, কোনো ব্যাপার না এগুলো।
তো এটা পার করার অন্য টেকনিক আছে, বাট আমি অন্যরকম করছি। কি ও আর অন আর আরো অনেক কিছু আছে এখানে দেখানোর মতো, তো চাইছিলাম না করতে পারি, করলাম তবু তোমাদের জন্য। তো প্লিজ একটা লাইক করে দিও গো, তো প্লিজ একটা লাইক করে দিও। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। তো চলো টাটা, বাই বাই।